জায়গা কিনছেন, জায়গাটা যার থেকে নিচ্ছেন আদৌ সে মালিক কিনা সেটা কিভাবে জানবেন? দেখুন, জায়গাটা আপনি যার থেকে নেন না কেন তার নামে দলিল থাকবে এবং তার নামে রেকর্ডস থাকবে। যদি দলিল আর রেকর্ডস থাকে তাহলে সেই জায়গাটা ঠিক, কিন্তু না, এখানেও আপনাকে দেখতে হবে সেই জায়গা নিয়ে কোনো লিগ্যাল ডিসপিউট আছে কিনা, সেটাও কিন্তু আপনাকে খতিয়ে দেখতে হবে। তার জন্য আপনাকে কোর্ট সার্চিং করাতে হবে। তো এই যে কোর্ট সার্চিং যদি করান তাহলে বুঝতে পারবেন, এবং সে ওই ডকুমেন্টসটা দিয়ে সাবমিট করে কোনো ব্যাংকে মানে মর্টগেজ রেখে কোনো লোন নিয়েছে কিনা সেটাও আপনাকে দেখতে হবে। তো শুধু জায়গার দলিল আর পর্চা থাকলেই যে সে মালিক, মানে প্রপার্টিটা লিগাল, এটা কিন্তু প্রুভ করে না। হ্যাঁ, জায়গার দলিল থাকা আর পর্চা থাকা মানে জায়গায় সে মালিকানা, কিন্তু সেই জায়গার লিগাল ডিসপিউট আছে কি নেই সেটা কিন্তু ওই ডকুমেন্টসটা প্রুভ করে না। তো সেটার জন্য আপনাকে এই জিনিসগুলো দেখে নিতে হবে, নিয়ে তারপর আপনাকে সেই জায়গাটার জন্য আপনি সেটা কিনতে যদি চান সেটা আপনি প্রসেস করতে পারেন এগ্রিমেন্টের জন্য বা ফার্দার রেজিস্ট্রির জন্য আপনি প্রসেস করতে পারেন। আর জায়গা কেনার পরে ফেলে রাখবেন না, সেটাকে রেজিস্ট্রি করে নেবেন এবং রেজিস্ট্রি করে নেওয়ার পরে আপনি আপনার নামে সেটাকেও রেকর্ডস করে নেবেন, মিউটেশন করিয়ে রাখবেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা আসবে না। এইভাবে আপনি আপনার জায়গাকে রেজিস্ট্রি করতে পারেন। আর যদি বলেন সেটা চেক করবেন কিভাবে, তাহলে বাংলার ভূমি.gov.in ওই সাইটে গেলে আপনি সমস্ত দাগ নম্বর, খতিয়ান নম্বর, মৌজা, এরিয়া দিয়ে আপনি কিন্তু আপনার সেই জায়গাটা তার নামে আছে কিনা সেটাও দেখতে পারবেন। আর wbregistration.gov.in এই যে ওয়েবসাইট, এখানে গিয়ে আপনি সেই জায়গার নামে ওই দলিলটা আছে কিনা বা ওটা সার্টিফাইড কপি আপনি ওখান থেকে উইথড্র করতে পারেন। আপনি চাইলে যে কোনো লিগাল যারা এক্সপার্ট আছে, অভিজ্ঞ আইনজীবী, তাদেরও হেল্প নিতে পারেন। আর আরও কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ সতর্ক থাকবেন।